জানো, ফুপু আসছিল।
কেন?
কাল যে ডাক্তারের কাছে যাওয়ার কথা তা মনে করায় দিতে।
ও, তোমার কি মনে হয় ডাক্তারের কাছে গেলে কোনো ভালো খবর শোনা যাব?
আল্লাহ জানেন।
আমার তেমন ভরসা হইতেছে না।
কিন্তু তোমার এই কয়দিনের কাজকর্ম দেখে মনে হয়েছে ডাক্তার সাহেবের কথা তুমি বিশ্বাস করছো।
কোন কাজ করবো?
বলছো না, কচি খোকা।
হো, বুঝতে পারছি, তুমি রাতের কাজকর্মের কথা কইতেছো।
যাও, দুষ্ট।
ঠিক আছে, কাল সকালবেলায় আমরা ডাক্তার সাহেবের কাছে যাব। তার আগে
খবর আছে,
কি খবর ডাক্তার সাহেব?
আপনি মা হতে চলেছেন।
সত্যি ডাক্তার সাহেব?
সত্যি।
কুসুম, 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 তুমি খুব খুশি হয়েছো না? হ্যাঁ,
খুশির খবরটা সবার আগে ফুপুরে জানাইতে হবো, বুঝছো?
বুঝছি গো, বুঝছি। চলো।
ফুপু, তালা।
গেল কই?
ফুপু গেল কই?
বাদল ভাইয়ের ফুপু নাকি অসুস্থ, তারে দেখতে গেছে।
খুব বেশি খারাপ?
তা কইতে পারি না।
চলো।
হ্যাঁ চলো। ফাহিম, সুজাতা, রেবেকা আর না
কি লিখতেছো?
কিছু না।
কিছু না মানে? দেখি দেখি না, আরে দেখাও না, দেখি দেখি। ফাহিম, সুজাতা, রেবেকা। ও এই এই, ডাক্তার সাহেবের কথা তাইলে তোমার সত্যি বিশ্বাস হয়েছে?
হুম,
আচ্ছা, এই কেন কেন বিশ্বাস হইল? হ্যাঁ হ্যাঁ, কি হইল? কিছু কইতাছ না যে? এই কুসুম, আরে কও না, কিছু কও।
কি কমু,
কেন বিশ্বাস হইল?
আমার শরীরের মধ্যে টের পাইতেছি যে।
কি? কুসুম, আগে কও নাই কেন?
আগে সেভাবে বুঝতে পারি নাই, ডাক্তার সাহেবের কথা শোনার পর এখন বুঝতে পারতেছি।
হ্যাঁ,
কিসের আওয়াজ?
তুমি বসো, আমি দেখে আসি।
কে কে এখানে? এই কে? ও গরু। ওই শালা, তুই এখানে কি করস?
কি হয়েছে?
চাচা জানের গরুতে আমগো লাউয়ের জংলা ভেঙে ফেলেছে, আমি বান্ধাইতাছি। দড়ি ছিঁড়া গেছে, কই পাই দড়ি? এই তো।
কি হলো, এতক্ষণ কি করলা?
আর কইও না, চাচা জানের গরুটা লাউর জানলাটা একদম ভেঙে ফেলেছে।
ফালাক, আজ আর কোনো কিছুই খারাপ লাগবো না।
আমারও আমারও কুসুম।
এই, তুমি কি চাও, ছেলে না মেয়ে?
হ্যাঁ, আল্লাহ যা দেন তাতে আমি খুশি। ছেলে আর মেয়ে আলাদা কিছু না, সন্তান তো সন্তানই। কাউরে ছোট বড় করে দেখা তো পাপ, তাই না?
হুম, আর তোমার মতো স্বামী পাওয়া যে কত বড় ভাগ্যের, তা আমি ছাড়া কেউ বুঝবো না, কেউ না।
আর তোমার মতো বউ যার ঘরে আছে, তার মতো সুখী আর ভাগ্যবান মানুষ এই দুনিয়ায় যার একটাও নাই, তা আমি ছাড়া আর কে জানে? তুমি কান্দাছো?
না, এ কান্না দুঃখের না, আনন্দের, সত্যি আনন্দের। বিশ্বাস করো, আনন্দে আমার চোখে পানি এসে গেছে। আজ মনে হইতাছে আমার চেয়ে ভাগ্যবতী এই পৃথিবীতে বুঝি আর কেউ নাই, কেউ নাই।
কুসুম, কুসুম।
এই হালিম, জলদি আয়, দেরি হয়ে গেল।
সামনে হাটের আগে কিন্তু আর বাড়িতে আইতে পারবো না। এই 3-4টা দিন একটু কষ্ট করে চালাইনি,
কেমনে চালামু? চাল যা আছে তাতে 2 দিনে বেশি হইব না।
যা হয় একটা কিছু করো, আমি গেলাম। চল যাই।
হ্যাঁ চল।
বুবু আমার টাকা গেল কই? বুবু, বুবু শিগগির ওঠো বুবু, আমার সর্বনাশ হয়ে গেছে বুবু।
এই এই এই, ওঠো
হ্যাঁ
সর্বনাশ হয়ে গেছে বুবু,
হ্যাঁ,
ওঠো না, দেখো কি হয়েছে।
সর্বনাশ হয়ে গেছে বুবু। হ্যাঁ হ্যাঁ বুবু শিগগির ওঠো, আমার টাকা পাইতেছি না, সর্বনাশ হয়ে গেছে বুবু।
কি রে, কি হয়েছে?
হ্যাঁ আমার টাকা পাইতেছি না বুবু।
কি হয়েছে মামা?
এই কোমরে বাঁধে রাখছিলাম,
তাহলে টাকা গেল কই?
আমার সর্বনাশ হয়ে গেছে।
ভালো করে খুঁজে দেখছেন?
হাসেম, আয় তো দেখি,
কই দেখি তো, দেখি। হ্যাঁ
ভালো করে খুঁজে দেখ।
বুবু,
নাই তো।
হ্যাঁ হ্যাঁ বুবু, কি হয়ে গেল বুবু?
হ্যাঁ
তো টাকা নাই।
বুবু, আমার সর্বনাশ হয়ে গেল বুবু।
কি হলো, এত হট্টগোল কিসের?
দুলা ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার গরু বেচার 15,000 টাকা হারিয়ে গেছে দুলা ভাই।
কিভাবে হারালো?
টাকার ক্ষতিটা কোমরে বেঁধে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে দেই নাই।
ভালো করে খুঁজে দেখেছিস?
হ্যাঁ দুলা ভাই।
অন্য কোথাও ফেলিসনি তো?
না না, আমি শোয়ার সময় আমার টাকা কোমরে বাঁধা দেখছি দুলা ভাই। এই টাকা না পেলে আমার সর্বনাশ হয়ে যাইব দুলা ভাই, আমার সব শেষ হয়ে যাইব। কি হয়ে গেল আল্লাহ, আমার কোন বিপদে আল্লাহ আল্লাহ আল্লাহ। দুলা ভাই, আমি এখন কি করবো? বুবু, আমি কোন মুখ নিয়ে বাড়ি ফিরবো তুমি কয়ে দাও।
চোরে টোরে নেয় নাই তো?
চোর আসবে কোত্থেকে?
কি করা যায় এখন কত?
আমিও তো কিছুই বুঝতেছি না।
তুই কোনো কিছু টের পাস নাই?
কে কে?
মামা আমি হাসেম।
ভাইগনা, যাও।
হ্যাঁ।
হ বুবু, রাইতে একবার হাসি মাইছিল,
কি করতে আসছিল?
তা জানি না। তাই রাতের বেলা ওর পায়ের খোঁচা লাগে আমার ঘুম ভেঙে গেছিল, এইটু খালি মনে আছে দুলা ভাই।
হাসেম একবার জিজ্ঞেস করে দেখবেন
কি জিজ্ঞেস করবো? হ্যাঁ,
ও কিছু জানে কি না।
ও তো এতক্ষণ এখানেই ছিল, জানলে তো বলতোই।
আল্লাহ, আমার কি হয়ে গেল আল্লাহ।
কান্দিস না ভাই, কান্দিস না। আমি কই কি, কালু ফকির একবার ডাইকাই না বাটি সালাম দিলে হয় না?
তাতে কি টাকা পাওয়া যাবে?
যাইতো তো পারে, হারানো মাল যেখানে থাকে বাটি তো সেইখানেই যায়।
আহদুল্লাহ ভাই, বুবু ঠিকই কইছে।
ঠিক আছে, তাই করো।